আগামী শনিবার কৌশিকী অমাবস্যার দিন ভুলেও খাবেন না এই ৩টি খাবার, তাহলে জীবনে নেমে আসবে চরম দুর্ভাগ্য, অশান্তি, কলহ, আর্থিক সংকট ও নানান রোগ ব্যাধি ও দারিদ্রতায় ভুগতে হবে সারা বছর। মা কালী ও বাবা মহাদেব সহ সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই পরমেশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। ভাদ্র মাসের শুরুর অমাবস্যাকেই কৌশিকী অমাবস্যা বা কৌশী অমাবস্যা বলা হয়। হিন্দু ধর্মে এই অমাবস্যার বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে, কারণ এই কৌশিকী অমাবস্যাটি বছরের ৩টি অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ও মহত্বপূর্ণ। হিন্দু ধর্মে অমাবস্যা তিথিতে মা কালীর বিভিন্ন রূপের পুজো অর্চনা করা হয়। দেবীর আরাধনা সর্বজন বিধিত। ভাদ্র মাসের শুরুর অমাবস্যায় কৌশিকী অমাবস্যা বলে মানা হয়ে থাকে। এই অমাবস্যার সাথে জড়িয়ে আছে নানান কাহিনী। কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্ন তিথিতে tarapith মন্দিরে বিশেষ উপাচারে মা তারার বিশেষ পুজো অর্চনা করা হয়ে থাকে। মানা হয়ে থাকে যে এই পবিত্র তিথিতে মা কালীর পুজো অর্চনা করলে এবং ভক্তিভরে মাকে একটি লাল জবা ফুল ও একটি মাত্র বেলপত্র অর্পণ করলে মা অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ করেন। হিন্দু ধর্মে অমাবস্যা তিথি মা কালীর নামে সমর্পিত তিথি। এই দিনে মায়ের পুজো অর্চনা ও ভক্তি সাধনা করলে বিশেষ পুণ্যফল লাভ করা যায় এবং এই দিনে মায়ের কৃপা ও আশীর্বাদ পেতে এবং পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে হলে এবং পরিবারের সমস্ত বাধা বিপত্তি দূর করতে হলে বেশ কিছু নিয়মবিধি মেনে চলা উচিত। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মীয় শাস্ত্রে বিভিন্ন পূজা অর্চনার নিয়মবিধির সাথে সাথে খাদ্য খাবারেরও বিধিনিষেধ রয়েছে, যা আমাদের সকলকেই মেনে চলা উচিত। তাহলেই পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, রোগ যন্ত্রণা দূর হবে, পরিবারের সার্বিক মঙ্গল হবে এবং আর্থিক সংকটও দূর হবে। এই কৌশিকী অমাবস্যা তিথিতে এমন কিছু খাবার রয়েছে যা আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয় এবং এমন কিছু কার্য রয়েছে যা আমাদের ভুলেও করা উচিত নয়। যদি আমরা ভুল করেও এই খাবারগুলি খেয়ে ফেলি বা এই কার্যগুলি করে ফেলি, তাহলে কিন্তু আমাদের পরিবারে অলক্ষ্মীর প্রবেশ হতে পারে এবং নেতিবাচক শক্তির প্রবেশ হতে পারে।
এর ফলে বাড়িতে গ্রহদোষ, বাস্তুদোষ দেখা দিতে পারে এবং পরিবারের সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। অশান্তি, কলহ, ঝগড়াঝাঁটি, নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। অর্থ কষ্ট দেখা দিতে পারে, অর্থহানিও হতে পারে। তাই এ বিষয়ে আমাদের সকলকেই সতর্ক থাকা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কৌশিকী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি, কৌশিকী অমাবস্যার পবিত্র দিনে আপনারা কোন তিনটি খাবার ভুলেও গ্রহণ করবেন না এবং কি কি কাজ এদিনে ভুলেও করবেন না, এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। প্রথমেই জেনে নেব এবছর অর্থাৎ 2025 সালে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে। এবছর অর্থাৎ 2025 সালে কৌশিকী অমাবস্যা পড়েছে ইংরাজির 23শে অগাস্ট 2025 এবং বাংলার 6ই ভাদ্র 1432 শনিবার দিন। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির 22শে অগাস্ট 2025 এবং বাংলার 5ই ভাদ্র 1432 শুক্রবার দিন সকাল 11টা 55 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 23শে অগাস্ট 2025 এবং বাংলার 6ই ভাদ্র 1432 শনিবার দিন সকাল 11টা 24 মিনিটে। সুতরাং উদয় তিথি অনুসারে আমাদের কৌশিকী অমাবস্যার ব্রত উপবাস পালন করতে হবে 23শে অগাস্ট শনিবার দিন। এই দিনে গঙ্গা স্নানের বিশেষ সময় রয়েছে 23শে অগাস্ট 2025 বাংলা 6ই ভাদ্র 1432 শনিবার দিন সকাল 5টা 18 মিনিটের পর থেকে সকাল 11টা 24 মিনিট পর্যন্ত। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনে গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই এই দিনে সম্ভব হলে অবশ্যই গঙ্গা স্নান করবেন। বন্ধুরা, কালিকা পুরাণ ও অন্যান্য শাস্ত্রে কৌশিকী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। কৌশিকী অমাবস্যার আছে নানান কাহিনী। কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে tarapith মন্দিরে মা তারার বিশেষ পুজো অর্চনা করা হয়ে থাকে। মানা হয়ে থাকে যে কৌশিকী অমাবস্যার রাতে tarapith শ্মশানে চলে তন্ত্র মন্ত্রের বিশেষ যজ্ঞ।
এই দিনে হিন্দু ধর্মের মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই রাতকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই রাতে এক বিশেষ মুহূর্তের জন্য স্বর্গ ও নরকের দুই দরজাই খুলে যায়। সাধক তার নিজের ইচ্ছে মতো ধনাত্মক ও ঋণাত্মক শক্তি নিজের সাধনায় আত্মস্থ করেন এবং সিদ্ধিলাভ করেন। এই রাতকে বলা হয় তারা রাত। কথিত আছে যে সাধক বামাখ্যাপা 1274 বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যার রাতে tarapith মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় সিদ্ধিলাভ করেছিলেন। ধ্যানমগ্ন বামাখ্যাপা এই দিন মা তারার দর্শন পেয়েছিলেন। এছাড়া কালিকা পুরাণ ও মার্কণ্ডেয় পুরাণে বর্ণিত আছে যে মহিষাসুর বধের পরে মা দুর্গা কৌশিকী রূপে অবতরণ করেন এবং এই অমাবস্যা তিথিতে শম্ভু ও নিঃশম্ভু নামে দুই অসুরকে দমন করেছিলেন। বিশ্বাস অনুযায়ী কৌশিকী অমাবস্যার এই পুণ্যতিথিতে tarapithের বিশেষ পুজোয় অংশগ্রহণ করলে এবং দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং সকল মনস্কামনা পূর্ণ হয়। এই দিন সঠিক উপায়ে তন্ত্রক্রিয়া সম্পন্ন করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যায় এবং সমস্ত সমস্যার মুক্তি মেলে। তাই এই দিনে হাজার হাজার ভক্তরা ছুটে আসেন tarapithের মন্দিরে মা তারার কাছে মায়ের পুজো দিতে। মানা হয়ে থাকে যে কৌশিকী অমাবস্যার দিনে বিশেষ কিছু যোগ রয়েছে এবং এই দিনে বিশেষ কিছু কাজ করলে এবং কিছু নিয়মবিধি মেনে চললে জীবনে নানা বাধা বিপত্তি ও নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং আর্থিক উন্নতি ও পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়। মা কালী সহ সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। তো বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক এই পবিত্র কৌশিকী অমাবস্যার দিনে আপনারা ভুলেও কোন তিনটি খাবার একেবারেই গ্রহণ করবেন না এবং কি কি কার্য এদিনে ভুলেও করবেন না। কৌশিকী অমাবস্যার দিন সর্বপ্রথম যে খাবারটি আপনারা ভুলেও গ্রহণ করবেন না তা হলো আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, এই অমাবস্যা তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আমাদের সকলকেই এই নিয়ম মেনে চলা উচিত। তাই এই দিনে আপনারা কোনো প্রকার আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাবার ভুলেও গ্রহণ করবেন না। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে আমিষ খাবার গ্রহণে নিষিদ্ধ রয়েছে। তাই পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে আমিষ খাবার গ্রহণ করা থেকে বিরত থাকুন এবং এই দিনে আপনারা বাড়িতে মাছ, মাংস ও আমিষ খাবার আনবেন না, বাড়িতে রান্নাও করবেন না এবং অন্যকেও খাওয়াবেন না। বন্ধুরা, তৃতীয়ত আপনারা এই দিনে যে খাবারটি ভুলেও গ্রহণ করবেন না তা হলো চাল কুমড়ো। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার তিথিতে মায়ের পুজো অর্চনায় চাল কুমড়োর বলি দেওয়া হয়ে থাকে এবং এই দিনে নানান তন্ত্রক্রিয়ায় সাধকেরা তাদের তন্ত্রক্রিয়াতে চাল কুমড়োর ব্যবহার করে থাকেন। তাই এই দিনে আপনারা ভুলেও চাল কুমড়োর তৈরি কোনো প্রকার খাবার খাবেন না, তাহলে কিন্তু নানা রকম রোগ ব্যাধিতে ভুগতে হতে পারে। বন্ধুরা, তৃতীয়ত আপনারা এই দিনে যে খাবারটি খাবেন না তা হলো লাল শাক ও কলমি শাক। শাস্ত্র মতে লাল শাক ও কলমি শাককে তামসিক খাবার রূপে গণ্য করা হয়েছে। তাই কৌশিকী অমাবস্যার দিনে আপনারা লাল শাক ও কলমি শাক গ্রহণ করা থেকে বিরত থাকুন। এছাড়া বন্ধুরা, এই দিনে আপনারা কোনো প্রকার তামাক জাতীয় বা মাদক জাতীয় কোনো প্রকার নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। তামাক বা মাদক জাতীয় জিনিসে কোনো প্রকার খাদ্যগুণ থাকে না এবং এটি শরীর ও মস্তিষ্কের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাছাড়া পবিত্র ও পুণ্যতিথিতে নেশা জাতীয় জিনিস গ্রহণ করলে পাপ স্পর্শ করে, তাই এই দিনে নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা থেকে বিরত থাকুন। এছাড়া বন্ধুরা, এই দিনে আপনারা কোনো প্রকার পোড়া জাতীয় খাবার খাবেন না, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া ইত্যাদি পোড়া জাতীয় খাবার কিন্তু ভুলেও গ্রহণ করবেন না। কারণ শাস্ত্র মতে মানা হয়ে থাকে যে পবিত্র তিথিতে বা বিশেষ বিশেষ তিথিতে পোড়া জাতীয় খাবার গ্রহণ করলে বাস্তু দোষ দেখা দেয় এবং এর ফলে সংসারে নানা রকম অভাব অনটন ও নানা রকম সমস্যা দেখা দিতে পারে। তাই এই দিনে আপনারা কোনো প্রকার পোড়া জাতীয় খাবার খাবেন না। এছাড়া অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার ও তৈলাক্ত ফ্যাটি জাতীয় খাবার ভুলেও গ্রহণ করবেন না। এতে কিন্তু নানা প্রকার রোগ যন্ত্রণার শিকার হতে পারেন। তাই সবসময় চেষ্টা করবেন নর্মাল ও কম তেল মশলাযুক্ত খাবার খাওয়ার। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক এই দিনে ভুলেও আপনারা কোন কাজগুলি করবেন না। এই কৌশিকী অমাবস্যার পবিত্র দিনে এবং গুরুত্বপূর্ণ দিনে আপনারা কিন্তু ভুলেও কোথাও শুভ যাত্রা করবেন না এবং এই দিনে চুল, দাড়ি, নখ কাটবেন না, কারো সাথে ঝগড়াঝাঁটি, মারামারি, অশান্তি, ঝামেলায় জড়াবেন না, কাউকে বাজে কথা বা কটু কথা বলবেন না। সম্ভব হলে এই দিনে অবশ্যই গঙ্গা স্নান করবেন। সাধ্যমতো গরিব, দুঃখী ও অসহায় ব্যক্তিকে দান করবেন। এই দিনে দান করা কিন্তু অত্যন্ত শুভ ও পুণ্যফল প্রদান করে, তাই আপনার সাধ্যমতো অবশ্যই দান করবেন। এদিনে সম্ভব হলে অবশ্যই মন্দিরে গিয়ে মায়ের দর্শন করবেন এবং মায়ের পুজো দেবেন। এছাড়া কৌশিকী অমাবস্যার দিন বাড়িতে সন্ধেবেলায় মা কালীর স্মরণে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন এবং বাড়ির মুখ্য দরজার সামনে দুটি ঘিয়ের প্রদীপ অথবা তেলের প্রদীপ প্রজ্বলন করবেন। এতে আপনার বাড়ির নেতিবাচক শক্তি দূর হয়ে শুভ শক্তির আগমন ঘটবে। এর ফলে আপনার বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হবে, রোগ যন্ত্রণা দূর হবে, সমস্ত রকম বিপদ আপদ ও সমস্ত সমস্যা দূর হবে।
পরিবারে সার্বিক মঙ্গল হবে। মা কালী ও মা তারার আশীর্বাদ বজায় থাকবে সদা সর্বদা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে ভিডিওটি পেয়ে তারাও উপকৃত হয়। আর মা কালী ও মা তারার ভক্ত হয়ে থাকলে জয় মা কালী, জয় মা তারা লিখে একটি কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।